আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলা ভালো রাখছেন। তা আজকে আমরা যেই কিতাবটি নিয়ে উপস্থিত হলাম সেই কিতাবটি হলো উল্টা তাজ সোলোমানী তাবিজের বই। উল্টা তাজ সোলোমানী তাবিজের বই আদি ও আসল অরিজিনাল কিতাব, যার মূল্য মাত্র 20,000 টাকা। এবং এই কিতাবটি এতটা পরীক্ষিত যার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। তবে কি কি কাজ করতে পারবেন তা বলার আগে বলে রাখি, এই কিতাবটি যদি আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে চান বা নিতে চান, তাহলে আমরা কিন্তু কিতাবটি সরাসরি বিক্রি করব না। আমাদের কিতাব নিতে হইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, অর্থাৎ আমাদের টাকা দেওয়ার পরে আপনি ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দিব। কিন্তু সরাসরি আমরা কিতাব বিক্রি করব না, কারণ এটা সম্পূর্ণ কুফুরি এবং খারাপ একটি বই। এই বইটি কারো হাতে পড়লে সমস্যা আছে, তার জন্য আমরা এটা আপনাদেরকে সরাসরি বিক্রি করতে পারবো না। অনেকে বলেন যে ভাই আমি যদি কুরিয়ানের টাকা দিয়ে বইটি উঠাই, না, আমরা কুরিয়ানের টাকা দিলে বইটি উঠাবেন ওই ধরনের বই আমরা বিক্রি করি না, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। হ্যাঁ, তবে যদি আপনার টাকার কোনো সমস্যা থাকে, আপনার কাছে পুরো টাকা না থাকে, 20,000 টাকা নাই, 10,000 টাকা আছে, 10,000 টাকা আপনি 10 দিন টাইম নেবেন বা 15 দিন টাইম নেবেন, 15 দিন বাদে বাকি 10,000 টাকা দিয়ে দিবেন। অর্থাৎ হলো 10,000 টাকা দেওয়ার পরে আপনি কিতাবের অর্ডার করতে পারেন এবং 10,000 টাকা দেওয়ার পর আমরা কিতাব কোরিয়ানে পাঠিয়ে দিব। এই কিতাব দিয়ে কাজ করে আপনি 15 দিনের সময় দেওয়া হবে, 15 দিনের বাদে বাকি 10,000 টাকা পাঠিয়ে দিবেন। এবং এই কিতাব অনেকে বলেন দাদা কিতাবটি খুলে যদি দেখাইতেন, শোনেন এগুলা কোনো সাধারণ কিতাব না, আর এগুলি 500 বছরের আগের কিতাব, যে কিতাব খুলে দেখানো হয় না। খুলে দেখাইতে গেলে মক্কেল চলে যায়, খুলে দেখাইতে গেলে বই কিতাব নষ্ট হয়ে যায়, বইটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমরা বই খুলে দেখাইতে পারতাছি না। এগুলো কোনো বাজারের কিতাব না যে আপনাকে খুলে খুলে দেখাইলাম, আপনি কিতাব নিলেন, কিতাবে কোনো কাজ করলো না। তার জন্য এগুলা বাজারের কোনো কিতাব না যেগুলো খুলে দেখানো হবে। তার জন্য দাদা আমরা খুলে দেখাই না। বাজারের কিতাব আপনি খুলে দেখাবে, আকর্ষণ বাড়াইবো, আপনি কিতাব নেবেন, কাজ করবে না, ওই ধরনের কিতাব আমরা বিক্রি করি না। যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিতাব অর্ডার করতে পারেন। এই কিতাব দিয়ে আপনারা যেমন মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, বশীকরণ, পাওনা টাকা আদায় করে দেওয়া, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, এবং শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা, শত্রুকে পাগল করে দেওয়া, প্যারালাইসিস করে দেওয়া, প্যারালাইসিস রোগী ভালো করে দেওয়া, এবং বিচ্ছেদের কাজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করে দেওয়া, বশীকরণের কাজ, রাজমোহিনী তাবিজ ব্যবসা বাণিজ্য উন্নত করা কাজ, অর্থাৎ হলো সকল ধরনের কাজ এই কিতাবের মাধ্যমে আপনারা করতে পারবেন। তবে কিতাবটি হলো 3 খণ্ড 800 পৃষ্ঠা। কিতাব হলো 3 খণ্ড 800 পৃষ্ঠা। কিন্তু এই কিতাবের সাথে আপনারা একটি জারক সন্ধান আটটি পাইবেন। আর এই যে আপনারা একটা মানুষের মাথার খোল পাবেন, যেটা আপনারা কিতাবের উপরে দেখতে আছেন এরকম একটা খোল পাবেন। আর কিতাবটি যেরকম দেখতে আছেন এরকম, ওই যে কিতাব আপনার ফটোকপি বা ছবি এরকম দেওয়া যাবে না। ফটোকপি আমরা বিক্রি করি না, আমরা অরিজিনাল কিতাব দিব। এটা আমাদের পার্সোনাল কিতাব, আর আমাদের কোনো লাইব্রেরি নেই, এটা আমাদের পার্সোনাল কিতাব আমরা বিক্রি করি। টাকার প্রয়োজন, আপনারা সকলে জানেন আমি অসুস্থ, তাই টাকার প্রয়োজন বিক্রি করে ফেলতেছি। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি আপনারা নিতে চান এখনও অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।